কুরআনের সাথে যার সম্পর্ক হয়েছে আল্লাহ তাআলা তাকে দামি বানাইছেন। কথা কি বুঝতে পারছেন? কুরআনুল কারীমের সঙ্গে যার স্পর্শ হয়েছে আল্লাহ তাআলা তাকেও দামি বানাইছেন। কুরআনের সাথে যার মহাব্বত, যার মায়া, যার ভালোবাসা, আল্লাহ তাআলা তাকেও দুনিয়াতেও দামি বানাইছেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে দামি বানাবেন। কথা কি বুঝতে পারছেন? এক নম্বর কথা, সাধারণত একটা কাঠ, আপনি যেই পালংয়ে ঘুমান, ভালো করে খেয়াল করে শুনে নাও, কোনো বানোয়াট গল্প বলতেছি না, ভালো করে নিজেকে নিজেকে জিজ্ঞাসা করো কথাগুলো ঠিক কিনা। তুমি যেই পালংয়ে ঘুমাও, আজকে কোরআনের মহাব্বতে, কোরআনের সঙ্গে তার স্পর্শ হওয়ার কারণে কাঠটা কত দামি হয়ে গেছে। কানটা খাড়া করে শুনে নাও ও যুবক ভাই, ভালো করে শোনো। তুমি যেই পালংয়ে ঘুমাও, পালংয়ের দাম কত হবে? বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। সাধারণত সামান্য একটা কাঠের টুকরা বাজার থেকে কিনে আইনা বিশ টাকা দিয়ে কিংবা পঁচিশ টাকা, তিরিশ টাকা দামের একটা কাঠের টুকরা, যাকে রেহের বলা হয়, খেয়াল করবেন ভালো করে, যাকে রেহের বলা হয়, ওই রেহেরটার উপরে কোরআনুল কারীমকে রাখার জন্য রেহেরটাতে যদি আপনার পায়ের সঙ্গে লেগে যায়, সঙ্গে সঙ্গে আপনি চুমুখান উঠাইয়া মিলায় নিবেন। ও মুমিন, তাহলে কিসের জন্য তুমি যেই পালংয়ে উঠতেছ, পঞ্চাশ হাজার টাকা দামের পালং, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কাঠের খাট বানাইয়া কত লাথালাথি করো, চুমা তো খাইলা না। সামান্য একটা তিরিশ টাকা দামের রেহের পায়ের সঙ্গে টাচ লাগার কারণে সঙ্গে সঙ্গে চুমি খাও, এটা কেন? কেন রে কেন? বলা হয় এটার উপরে কোরআনুল কারীমকে রাখা হয়, এই জন্য এটার সঙ্গে পায়ের টাচ হলে চুমু খায়। তাহলে এক নম্বর বোঝা গেল, কোরআন যার উপরে স্পর্শ থাকবে সেই জিনিসটা দামি হয়ে যায়, তার মর্যাদাও বেড়ে যায়। তাহলে একটা কাঠ দিয়ে বোঝাইলাম। দুই নম্বরে আসো, এটা ওয়াজ করার জায়গা নয়, ভালো করে শুনে নাও।
দুই নম্বর হলো, আমি যেই পোশাকটা পরিধান করি কত টাকা হবে? পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা ধরে নাও। দুই হাজার টাকা দামের কাপড়, এই কাপড়ে কত লাথি মারতেছি, কত নাপাক জায়গায় যাইতেছি, কখনো তো চুমু খাইলাম না। একটা বিশ টাকা দামের কোরআনকে মোড়ার জন্য একটা কাবার বানাইলাম ঢাকার জন্য, বিশ টাকা দামের একটা কাপড়। ভালো করে খেয়াল করবেন, কারণ একটা জামা বানানো হলো কোরআনকে ঢাকার জন্য। রাখার পরে যদি তোমার থেকে নিচে পড়ে যায়, পায়ে টাচ হয়ে যায়, ওইটাকে ওরে হেরের মতন চুমু খায়। কেন রে কেন? বলে এটার সঙ্গে কোরআন কারিমকে লাগানো হয়, এই জন্য এটাকে চুমু খাইলাম, না খাইলে পাপ হবে। তাহলে বোঝা গেল, ভালো করে খেয়াল করে শুনে নাও, সামান্য কিছু টাইমের জন্য মানুষ কোরআনুম কারিম পড়ে, কোরআনুম কারিম পড়ে ওই রেহেরটার উপরে। কিসের উপরে? ওই রেহেরটার উপরে রাখে কিছু টাইমের জন্য, এক ঘন্টা, বিশ মিনিট, আধা ঘন্টা, তারপরে উঠাই আবার রেখে দেয়। যদি পায়ে টাচ হয়, ওই রেহেরটাকে চুমু খায়, কিসের কারণে বিশ মিনিটের জন্য সে দামি হলো? তার উপরে কোরআনুম কারিমকে রাখা হয়। এবার আসেন কাপড়। কাপড়টা কেন দামি হলো? ওই যে কোরআনুম কারিমের সঙ্গে তার স্পর্শ আছে। আল্লাহ তাআলা দুনিয়াতে বুঝাইয়া দিয়েছেন যে কোরআনুম কারিমের সঙ্গে যার স্পর্শ আছে, আমি আল্লাহ তাআলা তাকে মর্যাদা বাড়াইয়া দিই, সম্মান বাড়াইয়া দিই। তদ্রূপ ভাই দোস্ত, কোরআনের সাথে যদি আপনার মহাব্বত সৃষ্টি হয়, আপনার ভালোবাসা সৃষ্টি হয়, আপনার আদর্শ যদি কোরআন দিয়া গঠন করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দান করবে, আখিরাতেও শান্তি দান করবে।